ইসলামী আন্দোলন বাংলাদেশের আহুত এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি পীর সাহেব চরমোনাই, মঞ্চপ্রবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সমবেত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি স্পষ্ট করে বলতে চাই, আজকের দাবি জনগণের দাবি, জাতির দাবি, অতীত বিলম্বে বিচার কাজ সুষ্ঠু সম্পাদন করা, দৃশ্যমান করা। আর দাবি সংস্কার করা। সংস্কার স্পষ্ট করে বলতে চাই, আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাস এটা মূলনীতি অন্তর্ভুক্ত করতে হবে, এছাড়া জাতি মানবে না। আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস কোন ক্রমেই মূলনীতি রাখা যেতে পারে না। এর সাথে সাথে নির্বাচন সংস্কার করতে হবে। আজকের মাস্তান আধিপত্য থামাতে হবে। কোনোভাবেই নির্বাচন কেন্দ্র দখল নির্বাচন করার সুযোগ দেওয়া যেতে পারে না। তাই আমরা দাবি করেছি, এখন সমর্থন ঘোষণা করছি, পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে, এর কোনো বিকল্প নাই। এর সাথে সাথে বলতে চাই, আজকে ইসলামী ঐক্যের বড় প্রয়োজন। যদি আমরা দেশ ইনসাফ কায়েম করতে চাই, দুর্নীতি সমাজ কায়েম করতে চাই, তাহলে ইসলামী ঐক্যের কোনো বিকল্প নাই। দেশ হাজার সার্বভৌমত্ব বাঁচাতে হলে, আমাদের শত্রুর হাত থেকে রক্ষা করতে হলে একমাত্র ইসলাম, একমাত্র মুসলমানিত্বের পরিচয় নিয়ে এদেশকে বাঁচতে হবে, এর কোনো বিকল্প নাই। যারা দেশকে ইসলামের বিপদে পরিচালিত করতে চায়, যারা সেকুলার বানাতে চায়, তারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে। এই জাতি কখনোই এটা হতে পারে না। তাই আজকে আমাদেরকে গর্জে উঠতে হবে। আল্লাহর প্রতি অবশ্যই আস্থা বিশ্বাস নিয়ে ইনসাফ কায়েমের লক্ষ্যে, দুর্নীতিমুক্ত সমাজ কায়েমের লক্ষ্যে আমাদের জেগে উঠতে হবে। উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন সবাই মিলে আমরা আগামী নির্বাচনে ইনসাফের পক্ষে, ইসলামের পক্ষে, ইনসাফ কায়েমের পক্ষে, দুর্নীতি বিরোধের পক্ষে আমরা জেগে উঠে ভোট প্রদান করে দেশকে আমরা ইসলামের পথে, শান্তির পথে, প্রগতির পথে, উন্নতির পথে আমরা পরিচালিত করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।